সহকারে শুনতে থাকে। এইবার বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আব্বা জান, এই দয়ার নবী, মায়ার নবী চেহারার দিকে আমি যখন তাকাই আব্বা, আমার দিলে মায়া হয়, মোহাব্বত হয়, মন চায় তার বয়ান আরো বেশি শুনি, তার চেহারার দিকে আরো বেশি বেশি তাকায় থাকি। এই ছোট্ট মানুষের এই কথা শোনার পর বরা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ও বাবা, এটা তো হলো আমার সৌভাগ্য, আমার ছোট্ট সন্তান আমার নবীজিকে অন্তর দিয়ে ভালোবাসে, মহব্বত করে, এটা তো আমার ভাগ্য ভালো বাবা। এইবার এই বাচ্চাটা ডাক দিল, আব্বা গো, ওই দয়ার নবী, মায়ার নবীর সাথে আমি একটু একান্ত কথা বলতে চাই, আপনি কি আমাকে একটু সময় দিবেন? ওই দয়ার নবী, মায়ার নবীর সাথে আমি একটু কথা বলবো। এবার আলোচনা শেষ করার পর সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটি দিলেন, সবাই চলে যাবে। এইবার নবীজিকে বারা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান এই তালহা আপনার সাথে একটু একান্ত কথা বলতে চায়। এইবার নবীজি বলেন, ঠিক আছে বলো, কি তোমার কথা বলো। এই বরা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, নবী গো, আমার জীবনের চাইতেও বেশি আপনাকে আমি ভালোবাসি। যে হাদিসটি পড়েছি রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আমার রাসূল উমরকে জিজ্ঞেস করলেন, ওমর, তুমি কতটুকু আমাকে ভালোবাসো? বলে, আমার স্ত্রী চাইতে, সন্তানের চাইতে, সব দিক থেকে আপনাকে ভালোবাসি। বলে, তোমার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবেসেছো কিনা? ওমর বলতেছেন, নবী গো, আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসতে পারি নাই। নবী বললেন, এখনো তুমি ইমানদার মুমিন হতে পারো নাই। এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা কিছু সময় চুপ থাকার পর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর এই মুহূর্তে সাক্ষী দিয়ে বললাম, আমার নিজের জীবনের চাইতে আপনাকে যদি বেশি ভালো নাই বাসি, আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছি, আমরা বুক পেতে দিয়েছি, কাফের বেঈমানেরা তীর মেরে চাবুক মেরে আমি ওমরকে শেষ করে দিই, বিনিময় আমার নবীজি যাতে হেফাজতে থাকে, ভালো থাকে। অবশ্যই এই মুহূর্তে আমি আপনাকে বললাম, আমার নিজের জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এবার নবীজি ডাক দিল, ওমর, আমি নবীজি তোমাকে বললাম, এই মুহূর্তে আমি বললাম তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গিয়েছো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, মার চাইতে, বাবার চাইতে, স্ত্রীর চাইতে, সন্তানের চাইতে। এই পৃথিবীতে যত দামি সম্পদ থাক না কেন, মা বাবার চাইতে দামি সম্পদ তো কেউ হতে পারে না, ভালোবাসার মহব্বত মা বাবার চাইতে কেউ হতে পারে না, সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে ভালো জিনিস তো কেউ হতে পারে না। এর চাইতেও বেশি ভালোবাসতে হবে আমার নবীজিকে। কথা বলেন ঠিক কিনা? এইবার ওই তালহা যখন বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিজের জীবনের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি। আমার নবীজি বলেন, ঠিক আছে, তোমাকে আমি পরীক্ষা করব, দেখি আমার কেমন ভালোবাসা, তোমার জীবনের চাইতে কতটুকু ভালোবেসেছো। এইবার নবীজি রুমের মধ্যে চলে গেলেন, ভিতর থেকে এত বড় একটা তরবারি নিয়ে তালহার হাতে দিয়ে বলতেছেন, বাবা, আমাকে যদি তোমার সবার চাইতে, নিজের জীবনের চাইতেও যদি আমাকে বেশি ভালোবাসো, আমি নবীজি এই মুহূর্তে তোমাকে অর্ডার করলাম, এই যে তোমার পাশে তোমার আব্বা জান বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আমার সামনে তোমার বাবার গর্দান কেটে মাথাটা আমার হাতে দিতে পারবা কিনা? বলেন আল্লাহু আকবার। এই কথা শোনার পর এই আবু তালহা চাকুটা হাতে নিয়া এবার আব্বা জানের হাত এইভাবে ধরে বলতেছেন, আব্বা জান, আপনার চাইতেও বেশি ভালোবাসি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমার ওই নবীজি অর্ডার করেছেন আপনার গর্দান কাটতে, তা আপনার গর্দান আমি এখন কাটবো আব্বা, আপনি দয়া করে আমাকে মাফ করে দিয়েন। এই কথা বলার পর তরবারিটা হাতে নিয়া একটু পরেই আমার বন্ধুগণ গর্দানে কোপ দিবে, এমন অবস্থায় হাত পর্যন্ত উঁচা করেছে, তরবারিটাও এই ব্যবস্থা করে বাবার গর্দানে কোপ দিবে। এমন অবস্থা আমার নবীজি পিছন থেকে ডাক দিয়ে বলতেছেন, আবু তালহা শোনো, থামো থামো ইজলিস, থামো থামো, তোমার বাবার গর্দান আমি কাটতে বলি নাই, শুধু আমাকে তোমার বাবার চাইতে বেশি ভালোবাসো কিনা এই পরীক্ষাটা করার জন্যই আমি এই অর্ডারটা করেছি। এইবার আমার নবীজির জবান থেকে একটা কথা বের হয়ে গেল, তালহা রে, আসো আমার বুকে আসো। নবীজি এইভাবে হাত দিয়া বুকে জড়াই নিয়া ছোট্ট মানুষ আবু তালহার কপালে চুমা খাইলেন, বুকে জড়াইয়া নিয়া এই আবু তালহাকে আমার নবীজি একটা দোয়া করে দিলেন, ও মাবুদ, এই আবু তালহা যেদিন মারা যাবে আমি নিজ হাতে ওর গোসল করাবো, কাফনের কাপড় আমি নিজে হাতে আবু তালহাকে পরায় দেব, আমি নিজে কবরে নামিয়া আবু তালহার আমি নিজে হাতে দাফন কাফন করব, মাটি পর্যন্ত আমি দেব, আবু তালহার জানাজা পর্যন্ত আমি করব। নিজের আবেগে অজান্তে এই কথাগুলো যখন বের হয়ে গেল, পাশে সাহাবারা কয়েকজন ছিলেন, এই কথা শোনার পর সাহাবীদের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়া শুরু হয়ে গেল। আমার নবীজি অন্তর দিয়ে যে কথাটা বলেছে, আমাদের বিশ্বাস এই আবু তালহার বেশি দিন আর হায়াত পাবে না, কারণ আমার নবীজি যেই মনের আবেগের কথা বলেছে অবশ্যই আবু তালহা মারা যাবে আমার নবীজির দ্বারাই, এই কাজটা হয়তো আমার আল্লাহ করাই দিতে পারে। এই কথা বলার পর আমার বন্ধুগণ আবু তালহা বাসায় চলে গেলেন। যাওয়ার পর কিতাবের মধ্যে আসছেন 17 দিন পরে এই আবু তালহা দুনিয়া থেকে বিদায় নেবে। বিদায় নেওয়ার আগের দিন তার আব্বা জানের হাত ধরে এবার বলতেছেন, বাবা শোনো, আমি ওই দয়ার নবী মায়ার নবীকে কতই ভালোবাসি, মহব্বত করি। ওই দয়ার নবী মায়ার নবী আমাকে বলেছেন আমি মারা গেলে আমার নবীজি নিজে জানাজা করবে, কাফন পরাবে, গোসল করাবে, কবরে পর্যন্ত নিয়ে যাবে। ও বাবা, আমি যদি দিনের বেলা মারা যায় আমার নবীজি যেন আমার দাফন কাফন করে, আর যদি রাত্রেবেলা মারা যায় আমার নবীজির খবরদার এই সংবাদটা দিও না। বলে কেন? নবীজির মনের আশা তোর দাফন কাফন করাবে, কবর দিবে, সব কাজ নবীজি করবে। বলে আমি এই জন্য বললাম আব্বা জান, কারণ রাত্রেবেলা আমার নবীজি আমার মহব্বতে যদি আমার বাসায় আসে, অনেক কাফের বেঈমানদের বাড়ির কাছ দিয়ে আসতে হবে। আমার নবীজিকে যদি কাফের বেঈমানেরা চাকু দিয়া, তরবারি দিয়া অথবা তীর দিয়ে যদি কষ্ট দেয়, আমার কারণে আমার নবীজি যদি কষ্ট পায়, আমি মরার পরেও শান্তি পাবো না। কারণ ওই কবরে যাওয়ার পর আমার কষ্ট লাগবে, আমার কারণে আমার নবীজি কষ্ট দিয়েছে কাফের বেঈমানেরা। তাই আমি আমার নবীজিকে এতই ভালোবাসি, মহব্বত করি, আমার কারণে আমার নবীজির যেন কষ্ট না হয়। এই কথা বলে আবু তালহা আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা তাকে রাত্রিবেলায় দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর আমার নবীজিকে খবর না জানাইয়া জানাজার কাজকর্ম নিজেই করলেন। করার পর আমার বন্ধুর কয়েকটা দিন পরে নবীজির দরবারে হাজির হইয়া এই আবু তালহার বাবা বড় রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আপনার সেই মহব্বতের তালহা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই কথা বলার সাথে সাথে আমার নবীজি বলতেছেন, ঠিক আছে চলো, আমি তালহার জানাজা করব। এইবার বড় বলতেছেন, নবী গো, আমার সন্তান এতই ভালোবাসে আপনাকে, আমি নিজেও কখনো কল্পনা করতে পারি নাই। বলে কি বলেছ? বলেছে সে মৃত্যুর আগে বলেছে, দিনের বেলা মারা গেলে নবীজিকে খবর দিও, রাত্রিবেলায় মারা গেলে খবর দিও না, কারণ কাফের বেঈমানেরা আসার পথে আমার নবীজিকে কষ্ট দিতে পারে। আমার নবীজি বলতেছেন, কোথায় আমার বড়, চলো তাড়াতাড়ি যাই। বলে আমার তালহা বেশ কয়েকটা দিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনাকে জানাই নাই। বলে চলো তার কবর জিয়ারত আমি করতে যাব। এইবার কবর জিয়ারতের কাছে গিয়ে আমার নবীজি কবরের কাছে গিয়া দুই হাত তুলে আবু তালহার জন্য দোয়া করলেন, আল্লাহ, আবু তালহা আমার প্রতি ভালোবাসা মহব্বতের কারণে মালিক, আমি আবু তালহার প্রতি রাজি আছি, খুশি আছি, তুমি আবু তালহার প্রতি রাজি থাকো এবং খুশি থাকো। ও মালিক, আমি আবু তালহার জন্য দোয়া করলাম, আবু তালহাকে তুমি জান্নাতি হিসেবে কবুল করো। আমার আল্লাহ তাআলা জিবরাইল মাধ্যমে জানাতেন, নবী গো, যেই ভালোবাসা মোহাব্বত দিয়েছেন আবু তালহা আপনার জন্য, আপনি দোয়া করেছেন, আমি আল্লাহ কবুল করলাম। যেদিন আপনি জান্নাতে যাবেন আপনার পাশেই আবু তালহাকে পাবেন, আপনার সাথে আমি জান্নাতি হিসেবে আবু তালহাকে কবুল করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছোট্ট মানুষ আবু তালহা নবীজিকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে বিদায় নিলেন। এবং নবীজি যে জানাজা করার আশা করেছে, নবীকে ভালোবাসার কারণে সে বলেছে, না, নবীজি আমার কারণে কষ্ট পাবে, আমি এটা চাই না। কতটুকু ভালোবাসা মহব্বত দিয়েছিলেন, আবু তালহাকে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। তাই আমরা আমার নবীজিকে ভালোবাসবো, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। যে যার অন্তরের মধ্যে নবীর ভালোবাসা মহব্বত যত বেশি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন নবীর নিকটে বেশি থাকবে, নবীজিও তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাই সময় তো ভাই বন্ধুগণ, সময় কম, জুমার দিন, সবাই কাজে ব্যস্ত, তাই আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের একটাই কথা হলো, আমার নবীজিকে ভালোবাসতে হবে সকল বস্তুর চাইতে বেশি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের দিন যে ভালোবাসাটুকু দেখাইছে।